নিজের ব্যক্তিত্ব ধরে রাখবেন যেভাবে। শুনবেন বেশি, কিন্তু বলবেন কম। কৌতুক করে হলেও কখনো মিথ্যা বলবেন না। কাউকে কথা দিলে সেই কথা রাখার চেষ্টা করবেন। ভুল হয়ে গেলে তর্ক না করে সরি বলুন। ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। যে বিষয় আপনি জানেন না সে বিষয়ে কখনো কথা বলতে যাবেন না। কাউকে বুঝাতে যাবেন না যে আপনি শ্রেষ্ঠ। অন্যকে কথা বলার সুযোগ দিন এবং মনোযোগ দিয়ে তার কথা শুনুন। কখনো কারোর সামনে শব্দ করে বা আওয়াজ করে খাবার খাবেন না। কেউ ভুল করলে সে যদি ক্ষমা চায় তবে তাকে ক্ষমা করে দিন। নিজের রাগ হলে রাগকে নিয়ন্ত্রণ করুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন। কখনো কাউকে ছোট করে অসম্মান করে কথা বলবেন না। ছোট বড় সবাইকে সম্মান দিয়ে কথা বলুন। পারলে কাউকে খাওয়ান, কিন্তু দাবি রেখে কারো থেকে কিছু খাবেন না। হঠাৎ বন্ধুত্ব, হঠাৎ আন্তরিকতা, হঠাৎ ভালোবাসা, এসব কারো মাঝে দেখলে সাবধান হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।